আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন। কারণ তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, মৌরিতানিয়া, সেনেগাল, আরজে আলজেরিয়া, সোমালিয়া, মরক্কো এই দেশগুলো ব্যবহার করে স্পেন টোটাল প্রক্রিয়াটি ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশিরা, যারা বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর ছেড়েছিলেন আর স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছানো পর্যন্ত চেষ্টা অব্যাহত রেখেছেন। আমরা জানি এর মধ্যে বহু বাংলাদেশির বিভিন্ন পথে মৃত্যু হয়েছে, বহু বাংলাদেশি নিখোঁজ থাকছে। নিখোঁজের ব্যাপারটি নিয়েও আমরা তথ্য দিতে পারি, যেটি আইওএম এর ইনফরমেশন অনুযায়ী নিখোঁজ ব্যক্তিদেরও আদতেই কোনো খবর পাওয়া যাবে না, কারণ তাদের মৃত্যু হয়েছে। কারণ আমরা যে দেহটির সন্ধান পাই বা যেটিকে খুঁজে পাই সেটাকে আমরা মৃত হিসেবে ঘোষণা করি, কিন্তু যেই দেহ বা যেই বডির খোঁজ পাই না সেটাকে নিখোঁজ হিসেবে লিপিবদ্ধ করি। আর এটি হচ্ছে চরম বাস্তবতা। কিন্তু তাদের আপনজন মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষায় থাকে প্রিয়জনের খোঁজে। সর্বশেষে স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর সর্ব তথ্য অনুযায়ী দুশো জন শরণার্থী প্রবেশের একটি ইনফরমেশন শেয়ার করেছে তারা তাদের এক্স হ্যান্ডেলে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে রাতের বেলা তাদের কাছে যে তথ্য এসেছিল, এরপর সেখানে অভিযান পরিচালনা করে, আর অভিযানের ফলেই মূলত এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করে। উদ্ধার করার পর অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে তারা। এদিকে সর্বশেষ এসওএস মেডোটনি এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালির বন্দর ক্যালেব্রিয়াতে পৌঁছে দিয়েছে তারা। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ তাদেরকে ক্যালেব্রিয়াতে শরণার্থী নামানোর অনুমতি দিয়েছিল। প্রসঙ্গত, যখন এই শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল তখন অভিবাসী নৌকাটি বিপদে ছিল। এরপর আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার কারণেও ইতালি কর্তৃপক্ষ দুঃখিত থাকার পরেও ইতালি কর্তৃপক্ষ তাদেরকে ক্যালেব্রিয়াতে অভিবাসী নিয়ে যাওয়ার অনুমতি দেয়। আর তখন এনজিও সংস্থাটি রিয়া আবেদন করেছিল যে এটি অনেক দূর আর বর্তমান শরণার্থীদের শারীরিক অবস্থা ভালো নয়, কিন্তু ইতালি কর্তৃপক্ষ সেই ডাকে সাড়া দেয়নি, যে বন্দর নির্ধারণ করে দিয়েছে সেখানেই নামানোর জন্য বলে। এরপর দীর্ঘ সময় অতিক্রম বা দীর্ঘ পথ অতিক্রম করে তারা অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করেছে বলে এই এক্স হ্যান্ডেল বার্তায় প্রচার করেছে। এখানে বাংলাদেশি শরণার্থী ছিল, যখন অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তখনই তারা তাদের এক্স হ্যান্ডেলে এই তথ্যটি নিশ্চিত করে।
আলহামদুলিল্লাহ, এই এনজিও সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে মতামত লিখুন। এদিকে শিয়া ওয়াচ ফাইভ সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশিত বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে একটি নৌকার সন্ধান পেয়েছিল তারা, যে নৌকাটির ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার পর নৌকাটি বিপদের মুখে পড়ে, আর সেই পরিস্থিতিতে তারা শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এগিয়ে যায়। শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল উনপঞ্চাশ জন, যেটি জীবিত ছিল এবং সর্বশেষ তথ্য মতে একজনের মৃত্যু হয়েছে, যেটা এখনও আমরা নিশ্চিত করতে পারিনি। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে নৌকাটি ডুবে যাচ্ছিল, আর সেই পরিস্থিতিতে অন্য কেউ সাহায্যে এগিয়ে আসলো, সে আওয়াজ সেখানে গিয়ে এই অভিবাসীদেরকে উদ্ধার করে এবং তারা যখন ইতালি কর্তৃপক্ষের কাছে এই বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে নামানোর একটি অনুমোদন চায়, তখন ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নামানোর অনুমতি দেয়। তারা যে স্থানটিতে ছিল সেখান থেকে ষোলোশো কিলোমিটার দূরে, আর এই ষোলোশো কিলোমিটার পাড়ি দিতে তাদের চার দিন থেকে পাঁচ দিন লাগবে বলে এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে। এনজিও সংস্থাটি এখানে বেশ কিছু তথ্য তুলে ধরেছে, বর্তমান জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর কিভাবে এনজিও সংস্থাগুলোর শরণার্থী উদ্ধার, শরণার্থী নামানোর প্রক্রিয়াগুলোকে ধীর গতিতে নিয়ে আসছে বা ক্ষতিগ্রস্ত করছে বা বাধাগ্রস্ত করছে, যা সত্যি মানবতা বা মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন হিসেবে তারা দেখিয়েছে। এখানে শিয়া ওয়াচ ফাইভ আরও দেখিয়েছে যে ঠিক এভাবেই আমাদের যে জ্বালানি তেল সেটি শেষ হয়ে যায় এবং খাদ্য সংকট তৈরি হয়। আর এতে করে এনজিও সংস্থা যে পরিমাণ অভিবাসীদেরকে সাগর থেকে উদ্ধার করার জন্য প্রস্তুতি নিয়ে আসে সেটাতেও বাধাগ্রস্ত হয়, কারণ একদিকে জ্বালানি তেল শেষ হয়ে যাওয়ার কারণে তাদের যে চলাচল সেটি স্লো করে দিতে হয় বা বন্ধ করে দিতে হয়, অন্যদিকে খাওয়া শেষ হয়ে যায় দীর্ঘ সময়ের কারণে, আর এতে করে ভূমধ্যসাগরের নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু অনেক গুণ বেড়ে যায়, যা অব্যাহত রয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে। এদিকে সর্বশেষ ক্যানারি আইল্যান্ডের শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সেলভেন্তো মের্তিমো তাদের এক্স হ্যান্ডেলে। এই নৌকাটিতে করে তিরাশি জন শরণার্থী প্রবেশ করেছে বলে তারা নিশ্চিত করেছে, যদিও এই প্রতিবেদনে তারা জানাতে পারেনি যে অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। এদিকে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান নিশ্চিত করেছে তারা অভিবাসীদেরকে নামিয়ে দিয়ে আবারও ভূমধ্যসাগর দিকে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছে। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ তাদের জাহাজের অবস্থান এবং তাদের কার্যক্রম শুরু করার ঘোষণা দিয়ে একটি টুইট করেছে এক্স হ্যান্ডেলে। আপনার মতামত কমেন্টস করুন এই এনজিও সংস্থাটির জন্য। এদিকে সেনেগালের নৌবাহিনী সর্বশেষ তাদের দেওয়া এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে, শুধুমাত্র অক্টোবর মাসেই তারা তাদের উপকূল থেকে এক হাজার প্লাস অভিবাসীকে আটক করেছে, বাধা দিয়েছে ইউরোপে যাওয়ার জন্য। আপনারা জানেন সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করছে।
বর্তমান সেনেগাল নৌবাহিনী বা সেনেগাল সরকারের সাথে ইউরোপীয় ইউনিয়ন শরণার্থী বাধা দেওয়ার জন্য, শরণার্থী আটকানোর জন্য, গতিরোধ করার জন্য দ্বিপাক্ষিক চুক্তির যে আলোচনা সেটি অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে এমনিতেই তারা টাকা দিয়ে সহযোগিতা করছিল, এখন সেটি সরাসরি চাচ্ছে, ঠিক যেমন তিউনিশিয়ার মতো। প্রসঙ্গত, ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন যখন তিউনিশিয়ার সাথে চুক্তি করে, এই চুক্তির ফলে তিউনিশিয়ার স্ফাক্স থেকে ইতালি শরণার্থী যাওয়া অনেকটা বন্ধর পথে। আবার তিউনিশিয়ার ভেতরে যে সকল অভিবাসী রয়েছে তাদের বিরুদ্ধে নানা ধরনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সেটিও অব্যাহত রেখেছে তিউনিশিয়ার বর্তমান কঠোর বা ফ্যাসিস্ট জোর করে ক্ষমতা দখল করে রাখা কাউসাইদ প্রেসিডেন্ট, যার নির্দেশনা অনুযায়ী এই কাজগুলো করছে। জাতিসংঘ, ইউএনএইচসিআর, মানবাধিকার সংস্থাগুলো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা আরও অলাভজনক বহু প্রতিষ্ঠান তিউনিশিয়ার এই কার্যক্রমের বিরুদ্ধে বারবার বিবৃতি, বক্তব্য, মন্তব্য করলেও এটি কিছুতেই কমছে না, যেহেতু স্বৈরাচারী সরকার। আর এই পরিস্থিতিতে অভিবাসীরা তিউনিশিয়াতে না গিয়ে আফ্রিকার বাকি দেশগুলোতে এসে রেকর্ড সংখ্যক পথ পাড়ি দিয়ে, যেটি আটলান্টিক সাগর অতিক্রম করে স্পেনে যাওয়ার চেষ্টা করছে। এদিকে স্পেনে যাওয়ার পরিসংখ্যানটা আরও বৃদ্ধি পাওয়ার আরও একটি কারণ হচ্ছে স্পেনের সরকারের সাম্প্রতিক সময় একটি ঘোষণা, প্রতি বছর তিন লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়া, যেখানে ইউরোপে হ্যাবিয়েট দেশগুলো শরণার্থী আটকানো, প্রতিরোধ করা, বের করে দেওয়ার মতো কঠোর সিদ্ধান্তে উপনীত হচ্ছে, ঠিক তখন স্পেনের মতো একটি দেশ অবৈধ অভিবাসী, তাও আবার এক বছরে তিন লক্ষকে বৈধতা দেওয়া, নিঃসন্দেহে এই অঞ্চলে শরণার্থী প্রবেশ চেষ্টা বৃদ্ধি পাবে। যদিও আফ্রিকার এই দেশগুলো ব্যবহার করে বাংলাদেশিদের স্পেনে যাওয়ার খুব একটা ইতিহাস নেই, তবে মরক্কো থেকে বাংলাদেশিদের স্পেনে যাওয়ার চেষ্টা ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ একবার তা মরক্কো কর্তৃপক্ষ নিশ্চিত করেছিল, একটি নৌকা থেকে একান্ন জন বাংলাদেশিকে তারা আটক করেছিল। প্রসঙ্গত, মরক্কো থেকে দুটি উপত্যকা বা দ্বীপ রয়েছে যেটি স্পেন এবং মরক্কোর বর্ডার, একটি হচ্ছে টানটান, একটা হচ্ছে সিউতা। এই সিউতা এবং টানটান ব্যবহার করে মূলত মরক্কোতে যাওয়া যায়, যদিও এই দুটি অঞ্চলে মরক্কো এবং স্পেনের পৃথক পৃথক নৌবাহিনী রয়েছে। চলতি বছরে মরক্কোর নৌবাহিনী তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে পঞ্চাশ হাজার প্লাস অভিবাসীকে আটক করেছে। প্রসঙ্গত, মরক্কোর সাথে স্পেনের অভিবাসী আটকানো, বাধা দেওয়া বা প্রতিরোধ করার চুক্তি রয়েছে, ঠিক যেমনটি তিউনিশিয়া, লিবিয়ার সাথে বর্তমান ইতালির। এই পরিস্থিতিতে এই অঞ্চলটি ব্যবহার করে ইউরোপ যাওয়া, মানে স্পেনে যাওয়া বাংলাদেশিদের সম্ভাবনা কতটুকু, সেটার জন্য আরও আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে ভূমধ্যসাগর বিপজ্জনক হলেও আটলান্টিক সাগর এর ব্যতিক্রম, তা আরও বেশি বিপজ্জনক, কারণ উচ্চতর ঢেউ যে কোনো সময় একটি নৌকাকে ডুবিয়ে দিতে পারে, যেটা ঘটে না খুব একটা ভূমধ্যসাগরে।
এদিকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ক্যানারি, যেটি আইসল্যান্ডে একশো আটাত্তর জন শরণার্থী প্রবেশের আরও একটি তথ্য প্রকাশিত হয়েছে। সর্বশেষ তারা তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। বর্তমান সময় স্পেনে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের ক্ষেত্রে। দর্শক, এটি ছিল শরণার্থী আপডেটের আজকের সর্বশেষ ইনফরমেশনগুলোর বিস্তারিত। যুক্ত থাকুন আমাদের সাথে, আরও অনেক অনেক তথ্য জানতে পারবেন।